Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আজ সিভিল কনস্ট্রাকশন সাইটের সবথেকে গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। এগুলি দেখার পরে আপনিই বলবেন, এই জিনিস এত সহজ, আমি আগে জানতাম না। নাম্বার ওয়ান, এখানে দেখতে পাচ্ছেন একটা লেভেল মার্কিং আছে। এখানে লেখা আছে ninety nine point eight five F G L. F G L এর ফুল ফর্ম কি বুঝতে পারলেন? F G L finish ground level. এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পয়েন্ট জিরো জিরো আছে। এটি হচ্ছে টি বি এম মার্কিন, টেম্পোরারি বেঞ্চ মার্ক মার্কিন। টিবিএম এর ফুল ফর্ম হচ্ছে temporary bench mark. Next P C C R C C. P C C plain cement concrete, যেটা এখানে হয়েছে পিসিসি প্লেন সিমেন্ট কংক্রিট। এরপর আরসিসি রেনফোর্সমেন্ট সিমেন্ট কংক্রিট। এখানে রড আছে, রড বাঁধার পরে যে কংক্রিটটা করা হয় সেটা R C C reinforcement cement concrete. Next item plumb concrete. দেখুন এটা ভার্টিক্যালে প্লাম কংক্রিট করা হয়েছে, এর ভিতরে রড নেই, এটি হচ্ছে plumb concrete. Next item T O C. T O C মানে টপ অফ কংক্রিট। এটা দেখতে পাচ্ছেন কংক্রিট হয়েছে, এই কংক্রিটের টপ লেভেল, এটাকে বলা হয় T O C, top of concrete. Next D P R, daily project report. লেভেলের কাজে দুটি শব্দ আমরা শুনে থাকি, একটা হচ্ছে আরএল আর একটা হচ্ছে এসআই। আরএল মানে রিডিউস লেভেল, এসআই হচ্ছে আপনার height of instrument. Next S S L R F F L. S S L মানে স্ট্রাকচারাল স্ল্যাব লেভেল, এবার F F L finish floor level. এই প্রত্যেক
যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা বলবেন কোন ধরনের ভিডিওর প্রয়োজন, অবশ্যই আপনি পেয়ে যাবেন।